হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনি ট্রাস্ট ওয়ালেট থেকে বাইন্যান্সে ইউএসডিটি বা আদার ক্রিপ্টোকারেন্সি কীভাবে ট্রান্সফার করবেন। তো এটা আপনি খুব সহজে করতে পারবেন। অনেকের এটা হয় হচ্ছে না বা অনেকে করতে পারছে না। তো কী প্রসেস ফলো করলে পরে এটা আপনি করতে পারবেন খুব সহজেই। তো দেখতে পাচ্ছেন আমার ট্রাস্ট ওয়ালেটে দুশো সতেরোটা ইউএসডিটি আছে, ঠিক আছে। তো আমি এটাকে কীভাবে ট্রান্সফার করব এবং এর জন্য আপনি যে নেটওয়ার্কটি ইউজ করব ট্রান্সফার করার জন্য সেটা হচ্ছে বিএনবি, মতলব বাইন্যান্সের একটা নেটওয়ার্ক বিএনবি। তো আমরা সেটাই ইউজ করতে চলেছি এবং সেটা ইউজ করার জন্য আমরা যখন বিএনবি ইউজ করব নেটওয়ার্ক ট্রান্সফার করার জন্য, তো তখন নেটওয়ার্ক ফি আমাদেরকে বিএনবিতে দিতে হবে, ইউএসডিটিতে দিলে হবে না। তো তখন আপনাদের যে কোনো একটা এক ডলারের টোকন হোক বা দু দু ডলারের টোকন হোক, সেই টোকনটাকে আপনাকে কী করতে হবে না, আপনার ট্রাস্ট ওয়ালেটে একবার ট্রান্সফার করে দেবেন এক ডলারের টোকন, বা সোয়াইপও করতে পারেন বা কনভার্টও আপনি করতে পারবেন ট্রাস্ট ওয়ালেটে। তো আমি এই প্রসেসটা যখন করছিলাম তখন হচ্ছিলো না বলে আমি এখন কি করলাম যে আমার যে বাইন্যান্স থেকে বাইন্যান্স থেকে ট্রাস্ট ওয়ালেটে দুই দুই ডলার ডিপোজিট দিলাম, বিএনবিতে কনভার্ট করে বিএনবি দুই ডলারের বিএনবি আমি এখানে ডিপোজিট দিলাম ট্রাস্ট ওয়ালেটে। তারপরে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যখনই ট্রান্সফার করলাম দেখতে পাচ্ছেন ট্রান্সফারটি হয়ে গেল কত সুন্দরভাবে। এবং এখান থেকে আমি যখনই কনফার্ম বাটনের উপর ক্লিক করব তো এখান থেকে কনফার্ম হয়ে যাবে এবং এখানে যে ভেরিফিকেশান কোডটি আছে ভেরিফিকেশান কোডটি দেওয়ার পরে এটা কনফার্ম হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যে বাইন্যান্সের নেটওয়ার্ক এখানে দুশো আঠারো হয়ে গেল এবং দুশো সতেরো আমি এখান থেকে ট্রান্সফার করলাম আমাদের বাইন্যান্স ওয়ালেটে। এবং কিছু সময়ের মধ্যে জাস্ট এক থেকে দু মিনিটের ভিতরেই আমাদের যে টোকনটি আছে সেটা ইউ আমাদের ট্রাস্ট ওয়ালেট থেকে বাইন্যান্সে চলে যাবে বিএনবি নেটওয়ার্কের মাধ্যমে খুব সহজে। তো দেখতে পাচ্ছেন এখানে এখনও যায়নি বলে এখানে এখনও দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখন কেটে গেল। তো আমরা এখন চলে যাব বাইন্যান্সে এবং বাইন্যান্সে কিছু সময় প্রসেসে টাইম লাগে, তো আমরা আমাদেরকে এখানে শো করবে না, সেটা আপনাদের শো করবে। দেখতে পাচ্ছেন নিচে প্রসেসিংয়ে দেখাচ্ছে ইউএসডিটি দুশো সতেরো। তো এইখানটায় শো করবে, যখন এটা সাকসেসফুলি হয়ে যাবে তখন আমাদের মেন টোটাল ব্যালেন্সে এটা শো করাবে বন্ধুরা। তো এরকমভাবে আপনি আপনার যে টোকনটি আছে টোকনটি দেখতে পাচ্ছেন এখানে দুশো সতেরো কিন্তু অ্যাড দেখিয়ে দিয়েছে। এবার ওটা কিছু সময় প্রসেসিংয়ের সময় লাগছে, তারপর আমাদের মেন যে ওয়ালেট ব্যালেন্সে সেখানে এটা শো করাবে বাইন্যান্সে, খুব একটু পরেই শো করে দেবে হয়তো বা আপডেট হতে একটু টাইম লাগে। তো বন্ধুরা আপনারা এইভাবে ট্রাস্ট ওয়ালেট থেকে আপনাদের যে বাইন্যান্স আছে আর বাইন্যান্সের টোকনটিকে ট্রান্সফার করতে পারবেন। বন্ধুরা যদি আপনাদের এই ছোট্ট একটি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক এই কামনার সাথে ভিডিওটিকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে পাচ্ছেন এখন আপডেট ফ্রেশ করার সঙ্গে সঙ্গে চলে আসলো। তো আপনি।